হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগত। পেঁপে এমন একটি পুষ্টি সমৃদ্ধ খাবার যা আমরা কাঁচা এবং পাকা দুই অবস্থাতেই খেতে পারি। এছাড়া কাঁচা পেঁপে আমরা সালাদ হিসেবে খেতে পারি। পেঁপে এতটাই সহজলভ্য যে আমরা সারা বছর এটাকে বাজারে পেয়ে থাকি। আজকে আমরা জানব পেঁপের স্বাস্থ্যগত উপকারিতা। কাঁচা পেঁপে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখতে সহযোগিতা করে। এছাড়া পেঁপেতে থাকা এনজাইম আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্রিন টি এর সাথে কাঁচা পেঁপে ফুটিয়ে আমরা যদি চা করে খাই, এটা আমাদের জয়েন্ট পেন এবং বাতের ব্যথা কমাতে সহযোগিতা করে। ডেঙ্গু আক্রান্ত রোগীদের জন্য পেঁপে পাতার রস খুবই উপকারী একটি জিনিস। নিয়মিত কাঁচা পেঁপে খেলে আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহযোগিতা করে। এছাড়া দইয়ের সাথে কাঁচা পেঁপে গ্রেট করে খেলে এটা আমাদের ওজন কমাতে সহযোগিতা করে। তাই অবশ্যই খাদ্য তালিকায় আমাদের কাঁচা পেঁপে নিয়মিত খাওয়া উচিত। ধন্যবাদ সবাই।